এই যে একটা কোশ্চেন, তো এইটা আসলে আমরা শিক্ষার্থী হিসেবে আমাদের যে দাবি যে আমরা ৯ দফাতেই আছি, আমরা ৯ দফা নিয়ে এগিয়ে যেতে চাই। কিন্তু এইখানে যখন এটা যখন গণ আন্দোলনের রূপ নিচ্ছে, গণ আন্দোলনের দিকে ধাবিত হচ্ছে, সেটা তখন সাধারণ জনগণই ডিসাইড করবে, শিক্ষার্থীদের পাশাপাশি সাধারণ জনগণই ডিসাইড করবে যে আমরা আসলে এক দফায় যাচ্ছি কিনা। আমাদের যেসব ভাই, যেসব বোনেরা শহীদ হয়েছে তাদের স্মরণ করে আমি আজকে শুরু করছি। ধন্যবাদ সাগর ভাইকে এই এপিসোডের আয়োজন করার জন্য। বিষয়টা হচ্ছে যে আমরা মূলত ৯ দফা দাবি নিয়ে আন্দোলন করছি। এটা খুবই স্পষ্ট। একটা দফা যখন দেয়া হয় তখন এর বাইরে আমরা আসলে স্পেসিফিকলি যখন অনেক ধরনের কথা বলা হয়, এখানে অন্যান্য দলের মদদ আছে, অন্যান্য দল এখানে ইন্ধন দিচ্ছে, কেউ উস্কে দিচ্ছে, আমরা সেই ব্যাপারগুলো নিয়ে আসলে তখন কথা বলতে চাই না। Because of আমরা আমাদের একটা স্ট্যান্ড আছে যে আমরা এই ৯টা দাবি নিয়ে আপাতত আমরা আগাচ্ছি। তো এখন ৯ দফা দাবি নিয়ে যখন আগাচ্ছি তখন দেখা যাচ্ছে যে মানে আমাদের এই দাবিটা বা আমাদের এই আন্দোলনটা এখন গণ আন্দোলনের রূপ নিয়েছে। এখন আমাদের সাথে সাংবাদিকরা আসছে, আমাদের সাথে শিক্ষকরা আসছে, আমাদের সাথে অন্যান্য পেশাজীবীরা আসছে, মানে গণ আন্দোলনের রূপ নিয়েছে। আমরা যদি অতীতের আন্দোলনগুলো বলি, ৫২, ৬৯, বা আমরা যদি স্বৈরাচার বিরোধী আন্দোলনের কথাগুলো বলি, মানে ওইসব আন্দোলনে যেই ধরনের ঘটনা ঘটেছে বা যেই ধরনের হতাহত ঘটেছে, শুধু এই জুলাই ম্যাসাকারে যে হতাহত মানে যেটা ঘটেছে সেটা বাকিগুলোকে ছাপিয়ে গেছে। আমরা বিভিন্ন বুদ্ধিজীবী যারা আছেন তারা এ ব্যাপারে অলরেডি অনেক কথা বলেছেন। তো প্রবাসীদের যে একটা কোশ্চেন যে আমরা আসলে কোনোভাবে এক দফায় যাব কিনা, এই যে একটা কোশ্চেন, তো এইটা আসলে আমরা শিক্ষার্থী হিসেবে আমাদের যে দাবি যে আমরা ৯ দফাতেই আছি, আমরা ৯ দফা নিয়ে এগিয়ে যেতে চাই। কিন্তু এইখানে যখন এটা যখন গণ আন্দোলনের রূপ নিচ্ছে, গণ আন্দোলনের দিকে ধাবিত হচ্ছে, সেটা তখন সাধারণ জনগণই ডিসাইড করবে, শিক্ষার্থীদের পাশাপাশি সাধারণ জনগণই ডিসাইড করবে যে আমরা আসলে এক দফায় যাচ্ছি কিনা। এটা হচ্ছে প্রথম আলাপ। আরেকটা আলাপ হচ্ছে যে সরকার বিভিন্নভাবে আমাদের এই আন্দোলনকে নস্যাৎ করার জন্য শুরু থেকেই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। প্রথমত সরকার দলীয় সাধারণ সম্পাদক তাদের গুন্ডা বাহিনী দিয়ে আমাদের উপর লেলিয়ে দিয়েছে। আমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতেও আমরা অনেক আমাদের স্টুডেন্ট অনেকেই হচ্ছে আহত হয়েছে। তো সারা বাংলাদেশে এই ঘটনা ঘটেছে। দেন তারা পুলিশকে ব্যবহার করেছে, তারা র্যাব ব্যবহার করেছে, সম্পূর্ণ রাষ্ট্রের যত শক্তি আছে তারা আর্মি ব্যবহার করেছে, তারা যত স্টেপ নেওয়া দরকার, ইন্টারনেট বন্ধ রেখেছে সারা দেশে, সবকিছুই তারা করেছে। সবকিছু করার পরেও তারা এখনো ব্যর্থ। তারা এই শিক্ষার্থীদের আন্দোলনকে তারা এখনো পর্যন্ত কিছুই করতে পারে নাই সব চেষ্টার পরেও। তো এই জায়গায় সরকার এত কিছু করার পরেও এখন নতুন একটা বিষয় মাঠে নিয়ে আসছে যে জামাত শিবির না, শুরুটা হয়েছে যে রাজাকার, যে তারা আমি কি হচ্ছে রাজাকারের নাতিপুতিদের হচ্ছে কোটা দেব। তো এরপর থেকেই মূলত সহিংসতাটার যে জন্ম বা সাধারণ শিক্ষার্থীদের যে মাঠে নেমে আসা, দেন হচ্ছে যে সহিংসতার যে শুরুটা। কিন্তু এখন আবার মানে নতুন একটা বিষয় নিয়ে আসছে যে জামাত শিবির, যে জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করবে। ওকে ফাইন, জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ হোক। বাংলাদেশের কনস্টিটিউশনের যে 38 নম্বর ধারা, ওই ধারা বলে যে মানে ধর্মীয় ধর্মকে ব্যবহার করে কোনো রাজনীতি করা যাবে না। মানে 72-এর যে সংবিধানে আমাদের যে বিষয়টা ছিল, দেন 76 সালে এই ধারাটা বাতিল হয়ে গিয়েছিল জিয়াউর রহমানের শাসন আমলে। দেন আবার পঞ্চদশ সংশোধনীতে এটা আবার ফিরে আসছে। ওকে ফাইন, খুবই ভালো যে ধর্মভিত্তিক কোনো রাজনীতি চলবে না, আমরা প্রগতির দিকে আগাচ্ছি দেশ।
না, আমার প্রশ্ন হলো যে এই মুহূর্তে আপনাদের আন্দোলনের সাথে এই মুহূর্তে জামাত শিবিরকে নিষিদ্ধ করে সরকার আসলে কি আদায় করতে চায় বা সরকার কি বোঝাতে চায়, সেটা হলো মূল প্রশ্ন।
হ্যাঁ সাগর ভাই, আমি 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 সেটাই বলছি, আমি সেটাই বলছি। মানে আমরা এটাকে স্বাগত জানাই, ধন্যবাদ জানাই। আমরা বিভিন্ন সময় আন্দোলন করেছি, আমরা যারা প্রগতির পক্ষে আছি সবাই প্রগতির পক্ষে, বাঙালি জাতি সবাই প্রগতির পক্ষে। আমরা যারা প্রগতির পক্ষে আছি আমরা সবসময় আন্দোলন করেছি যে ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করা হোক, সেটা জামাত শিবির হোক কিংবা অন্য যে কোনো ইসলামিক দল হোক, নিষিদ্ধ করা হোক। কিন্তু গভর্নমেন্ট বিভিন্ন এরকম সিচুয়েশনও তৈরি হয়েছে, যখন যুদ্ধাপরাধীদের ফাঁসি দেওয়া হয়েছে তখন সিচুয়েশন ছিল, আর বিভিন্ন সময় ছিল। আমাদের শহীদ জননী জাহানারা ইমামের সময় এরকম একটা আলাপ ছিল। বিভিন্ন সময় সিচুয়েশন তৈরি হয়েছে, কিন্তু ওই সিচুয়েশনে তাদেরকে নিষিদ্ধ করে নাই। কিন্তু এখন যেটার সাথে তাদের সংশ্লিষ্টতা নাই, আমরা যখন সাধারণ শিক্ষার্থীরা এটাতে ইনক্লুডেড, তখন হচ্ছে তারা জামাত মানে সরকার সবকিছু যখন ব্যবহার করে ফেলছে, সরকার তার যত অস্ত্র আছে সব অস্ত্র যখন ব্যবহার করছে, এরপরও যখন পারছে না, সাধারণ শিক্ষার্থীদের মুভমেন্টের সাথে তারা কুলে উঠতে পারছে না, তখন তারা জামাত শিবির ইস্যুকে সামনে আনছে যে এটা দিয়ে কোনোভাবে তারা মানে এটাকে দমানো যায় কিনা। আসলে জামাত শিবির হোক আর যাই হোক, কোনোভাবেই এই শিক্ষার্থীদের আন্দোলন দমবে না, তাদেরকে নিষেধ।
কিন্তু দায়ও তো আছে, দায়ও তো দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী বলেছে যে শিবিরের ছেলেরা অঞ্চল মানে গ্রাম অঞ্চল থেকে এসে ঢাকার আশপাশে থেকে এই ধরনের হামলাগুলি করেছে। আপনি কি তাই মনে করছেন, সেটা দেখেছেন কিনা?
প্রধানমন্ত্রী
প্রধানমন্ত্রী এমনটাই বলেছে। হ্যাঁ,
না, প্রধানমন্ত্রী তো প্রধানমন্ত্রীর মধ্যে কথা বলবে। প্রধানমন্ত্রী তো আমাদেরকে রাজাকারের ছেলে মেয়ে, রাজাকারের নাতিপুতিও বলেছে। প্রধানমন্ত্রী তো ওনার ওনার ইনফরমেশন ওনার জায়গা থেকে।
প্রধানমন্ত্রী বলেছে, আপনাদেরকে বলেন এরকম।
হ্যাঁ, অনেক কিছুই বলেছে। তো প্রধানমন্ত্রীর কথায় মানে ওনার কথা শুনলেই তো হচ্ছে আর আমরা আন্দোলন আর বন্ধ করে দিচ্ছি না। উনি তো স্বরাষ্ট্রমন্ত্রী বলতেছে যে আমরা যেন ঘরে ফিরে যাই, আর অন্যান্য মন্ত্রীরা বলতেছে আমরা যেন ঘরে ফিরে যাই। তো ব্যাপার হচ্ছে ওনাদের কথা শুনলেই তো আর আমরা আন্দোলন করছি না। এটা একটা গণতান্ত্রিক রাষ্ট্র। আমি প্রধানমন্ত্রী কেন, আর যে কোনো মন্ত্রী হোক, আরো বড় কেউ হোক, সুপ্রিম লিডার হোক, সে রাষ্ট্রপতি হোক, গণতান্ত্রিক রাষ্ট্র, আমি আমার কথা, আমার ভয়েস রেজ করতে হবে, আমি সেটা জানাবো, এটা খুবই স্বাভাবিক। তো সরকার মানে তার সব ধরনের অপকৌশল আমাদের এই আন্দোলনকে দমানোর জন্য নিচ্ছে, কিন্তু আমরা আমাদের যে ৯ দফা, এই ৯ দফায় অটল আছি, আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছি। সেটা দেখছেন এই কারফিউ এর পরেও এবং সবকিছু ছাপিয়ে যাওয়ার পরেও আবার যখন এখন স্বাভাবিক একটা পরিস্থিতি, মানে স্বাভাবিক পরিস্থিতি বলতে আমি বোঝাচ্ছি কারফিউ উঠিয়ে দেওয়া কিংবা এই যে ইন্টারনেটটা ফিরিয়ে দেওয়া, যদিও এখনো পুরোপুরি গতি দেয় নাই, তারপরে হচ্ছে মানে আমাদের আন্দোলন কিন্তু আবার মাঠে নেমেছে। আমাদের সাথে আমাদের পেশাজীবী বা অন্যান্য যারা আছে সবাই মাঠে নেমেছে। আমরা তাদেরকেও স্বাগত জানাই। আমরা চাই তারা আমাদের সাথে থাকবেন, আমরা চাই প্রবাসী ভাইরাও আমাদের সাথে থাকবেন, যেভাবে আমাদের সাথে আমাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন। আমাদের এই আন্দোলন আছে, আমাদের আন্দোলন এই চলমান থাকবে ৯ দফা দাবি আদায় হওয়ার আগ পর্যন্ত।
তার মানে এই যে বাধাগুলি আসছে, আর্মি এখনো পর্যন্ত আছে, কারফিউ জারি আছে, তারপরে পুলিশের সাথে হচ্ছে, তার সত্ত্বেও আপনারা রাজপথ থেকে যাচ্ছেন না এবং সরকার তো অফার দিয়েছে আলোচনায় বসুন, আপনারা সেই আলোচনায় যাচ্ছেন না। মোটামুটি আপনাদের ৯ দফা যতক্ষণ পর্যন্ত পূরণ না হবে সরাসরি তার অপেক্ষায় আছেন। আপনাদের যে সমন্বয়কারীরা ৬ জন সমন্বয়কারী এখনো পর্যন্ত রয়েছে, তাদের ব্যাপারে আপনার মতামত কি? তারা তো অনেকটা বলেছিল তারা প্রত্যাহার করছে। আরেকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা আমরা বিভিন্ন যেমন খুলনা এবং কয়েকটি জেলাতে কিছু কিছু সমন্বয়কারীরা এই আন্দোলনকে প্রত্যাহার করেছে, আজকেও দেখেছি। সেই আসলে সমন্বয়কারীদের সাথে আপনাদের সম্পর্ক কি? তারা কেন প্রত্যাহার করছে, আপনারা কেন রাজপথে?
ভাই, এটা তো আসলে খুবই স্পষ্ট, মানে মজার বিষয় হচ্ছে যে ডিবি হেফাজতে নিয়ে বা আপনাকে বন্দুকের নলের সামনে যখন হচ্ছে বলা হবে যে তুমি এই বিবৃতিটা পাঠ করো বা এই কথাটা বলো, তখন তো স্বাভাবিক মানে জানের ভয় তো সবারই আছে। যদিও আমাদের এই জুলাই ম্যাসাকার সেটা আসলে মানে অসত্য প্রমাণ করছে যে আসলে জানের ভয় নাই স্টুডেন্টদের, স্টুডেন্টরা আসলে মানে স্বৈরাচারের এগেনস্টে দাঁড়াইতে প্রস্তুত। তো এই জায়গাগুলো হচ্ছে যে বন্দুকের নলের সামনে আমাদের যে ৬ জন সমন্বয়ক, ওনারা যে বিবৃতিটা দিয়েছে বা ওনারা যে কথাগুলো বলেছে সেটা তো আমরা সাথে সাথে প্রত্যাখ্যান করেছি। আমরা আমাদের সমন্বয়কদের প্রত্যাখ্যান করি নাই, কারণ সমন্বয়করা আমাদেরকে বলে গিয়েছে আমরা যদি কখনো গ্রেপ্তার হই কিংবা আটক থাকি তখন তোমরা ভেবে নিও, মানে তোমরা যে সিদ্ধান্ত নিবা সেটাই তখন সিদ্ধান্ত থাকবে। কারণ সমন্বয়কের যে দায়িত্ব, সে ১ নম্বর হোক ২ নম্বর হোক, মানে এখানে সমন্বয়কের ইয়েটা হচ্ছে যে সবাই সমন্বয়ক, মানে সবাই এখানে সমান, লেভেলটা সমান। সো হ্যাঁ হ্যাঁ।